মেহমান বাড়িতে থাকাকালীন দিনগুলো তো ভালোই কাটে। তো আমাদের আজকে সবার দিনটা কেমন কাটলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়াই এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো জেবা আজকে সকাল সকালই ঘুম থেকে উঠছে। ও আমাদের বাসার বাইরে যেখানেই আসে না কেন, গ্রামই হোক বা যেখানেই যাক না কেন, ও কিন্তু ঘুম থেকে একটু সকাল সকালই ওঠে। এটা কেন করে আমি জানি না, কিন্তু ও আজকেও সকাল সকালই ঘুম থেকে উঠছে। আর বাচ্চারা তো সবাই আরও আগে উঠে পড়ছে। তো ওরা দেখুন সকালবেলা ঘুম থেকে উঠে লুডো নিয়ে বসছে। তো জেবা হচ্ছে এই বিষয়টা মানে একটু এনজয় করছিল। আর এই যে আমরা সকালে নাস্তা করলাম, তারপর এখন হচ্ছে চা খেলাম। তো নাস্তার ভিডিওটা করতে না মনে নাই, যেহেতু বাইরে আসা হয়েছে তো বাইরে এসে সব কিছু তার ভিডিও করা যায় না। তো সকালবেলা নাস্তায় হচ্ছে পরোটা খেয়েছিলাম, ডিম খেয়েছিলাম, মানে ডিম পোস্ট, তারপর হচ্ছে নুডলস খেয়েছিলাম, আর এখন দুধ চা খেয়ে নিলাম। আর এই যে জেবা হচ্ছে ঘুমিয়ে গেছে, তো জেবা ঘুমিয়ে আছে। আর এই ফাঁকে আমি একটু মেহেদি পরে নিলাম, কারণ অনেকদিন মেহেদি পরা হয় না। তো ভাবলাম সবাই একটু পড়ছে, আমি একটু পড়ি। তো যাই হোক, আর দুপুরবেলা কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। তো আমাদের সবার অবস্থা দেখুন, আমি তো বৃষ্টিতে কোনো রকম ভিজতেই চাচ্ছিলাম না, তারপরও সবার জোড়াজোড়িতে আমাকে নামতেই হলো। আর আমিও ভাবলাম বাসায় যখন থাকি তখন তো বৃষ্টি দেখলেই মিস করি যে একটু যদি ভিজতে পারতাম। আর এখন আজকে একটু সুযোগ হয়েছে, তো সবাই মিলে একটু ভিজি। তো সবাই কিন্তু আমরা নেমে পড়ছি। জেবার বাবা অবশ্য পরে আমাদের সাথে ভিজছিল। আর এখন হচ্ছে আমরা বাড়ির বাইরে যে ভিজবো, তো ওখানে যেহেতু আর ভিডিও করা সম্ভব না, যে কারণে আপনাদের সাথে আর সেটা ভিডিও করা হয়নি। তো আমরা অনেকক্ষণ ধরেই সবাই মিলে বৃষ্টিতে ভিজলাম, তারপরে এখন আমরা সবাই আবার বাসায় চলে আসছি। আর এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করার আগে ভাবলাম রুমগুলো একটু ভিডিও করি, যেহেতু আমি সবসময় ভিডিও করেই থাকি, তো যেখানেই যাই না কেন সবকিছুই একটু একটু করে ভিডিও করার চেষ্টা করি। তো রুমে ঢুকে প্রথমে হচ্ছে হাতের ডান সাইডে ছিল রান্নাঘর। রান্নাঘরে যেহেতু মামিরা রান্না বান্না করছিল তাই আর রান্নাঘরে যাওয়া হয়নি। আর এখন যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাকিদের ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটা হচ্ছে বেডরুমের মতনই সিস্টেম, এখানেও সবাই থাকে। আর আমরা এখন যে রুমটাতে আছি এটা হচ্ছে ছোট মামার রুম। তো এই রুমটাতে এখন আমরা আছি। আর তাছাড়া আরো হচ্ছে আরেকটা রুম আছে, সেটা হচ্ছে মেজো মামাদের রুম, তারপর একটা বড় মামাদের রুম। তো যাই হোক অনেকগুলাই হচ্ছে রুম, মানে চারটা বেডরুম। তো এখানে হচ্ছে অ্যাটাচড বাথরুমও আছে রুমের সাথে, তারপর বাইরের বাথরুম আছে, আর তাছাড়া হচ্ছে বেসিং এর সাইডটাও আলাদা। তো সবকিছু মিলিয়ে বাসাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা হচ্ছে মেজে মামির রুমটা। তো বড় মামা যেহেতু অসুস্থ, তো বড় মামার রুমটা আর ভিডিও করলাম না, বড় মামা হচ্ছে শুয়ে আছে। তো এই যে সামনের এটা হচ্ছে বড় মামার রুম। আর এই যে ঝাড়বাতিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক এখন দুপুরের খাওয়া দাওয়া করে নেব। তো পুরো বাসাটা আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম। আর এই যে নানি হচ্ছে নিজের হাতে স্পেশালি আমাদের জন্য হচ্ছে বিরিয়ানি রান্না করছে। তো এখন আমরা সবাই মিলে এই স্পেশাল বিরিয়ানিটা খাবো। আর আমরা যেহেতু সবাই এক জায়গায় হয়েছি, তাই আমরা রুমের ভিতরে ফ্লোরে, তারপর বেডের উপর, সোফার উপর বসেই খাওয়া দাওয়া করছি।
কারণ সবাই মিলে টেবিলে বসে খেলে তো আর একসাথে খেতে পারতাম না, যে কারণে আমরা সবাই মিলে চাচ্ছিলাম যে একসাথে বসে খাওয়া দাওয়া করি। তো সবাই হচ্ছে এই বিষয়টা একটু ইগনোর করবেন যে আপনারা এভাবে বসে খাচ্ছেন কেন। তো এভাবে বসে খাওয়ার ভিতরেও আলাদা একটা মজা আছে, কারণ সবাই মিলে একসাথে বসে খেতে পারা যে কতটা আনন্দের বিষয় সেটা যারা খায় তারাই জানে। তো যাই হোক, সবার সাথে খাওয়া দাওয়া করছিলাম, বেশ ভালো লাগছিল। আর জেবা তো এখানে কোক খাওয়ায় ব্যস্ত, ও হচ্ছে একটু একটু করে মাংস খাচ্ছে আর সাথে কোক খাচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা অনেক বেশি এনজয় করলাম। আর খাওয়া দাওয়া শেষ করে বাইরে একটু ঘুরতে যাব, তো ওই ভিডিওটা আর আজকে শেয়ার করব না, ওটা হচ্ছে আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে আমার পেজের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।